আপনি যে জায়গায় থাকেন সেখানে আপনি ডানে বাঁয়ে চারিদিকে প্রচুর গুপ্ত শত্রু আছে, যারা কবিরাজি করে বা তন্ত্রক্রিয়া করছে বা এই ধরনের সমস্যা করছে, কখন কোন সময় কি করে দিচ্ছে বুঝতে পারছেন না, শরীরে ক্ষতি হচ্ছে, অসুবিধা হচ্ছে, শারীরিক বিভিন্ন রকম সমস্যা ফেস করছেন আপনি। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী। আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনি যে জায়গায় থাকেন সেখানে আপনি ডানে বাঁয়ে চারিদিকে প্রচুর গুপ্ত শত্রু আছে, যারা কবিরাজি করে বা তন্ত্রক্রিয়া করছে বা এই ধরনের সমস্যা করছে, কখন কোন সময় কি করে দিচ্ছে বুঝতে পারছেন না, শরীরে ক্ষতি হচ্ছে, অসুবিধা হচ্ছে, শারীরিক বিভিন্ন রকম সমস্যা ফেস করছেন আপনি। তো সেই ক্ষেত্রে একটি কাজ করবেন, পুষ্যা নক্ষত্রযুক্ত অমাবস্যা যেদিন পড়বে তার ঠিক আগের দিন আপনি দেখে রাখবেন লাল তুলসীর গাছ। তো লাল তুলসী তো সাধারণত পাবেন না, এই সমস্ত জায়গায় খুঁজে হয়তো পাবেন না, না পেলেও কালো তুলসী দিয়ে, কালো তুলসীর গাছ হলেও কাজটি করতে পারবেন। লাল তুলসীর গাছ যদি পান তাহলে সেটি খুব ভালো হবে, আর যদি না পান তাহলে কালো তুলসীর গাছ দিয়েও করতে পারবেন। আগের দিন গাছটাকে গিয়ে নিমন্ত্রণ করে আসতে হবে এবং সেই গাছটা যেন শ্মশানে হয়। এবার আগের দিন গিয়ে ধূপকাঠি দেখিয়ে গাছটিকে নিমন্ত্রণ করে আসতে হবে, বলতে হবে যে আমি তোমাকে নিয়ে যাব, আমার শরীরকে প্রোটেকশন করার জন্য আমি তোমাকে নিয়ে যাব, তুমি আমার সঙ্গে গিয়ে আমার প্রোটেকশনের কাজ করো বলে প্রণাম করে চলে আসতে হবে। ঠিক পুষ্যা নক্ষত্রযুক্ত অমাবস্যা লাগবে যেদিন, তার আগের দিন কাজটা করে আসতে হবে শ্মশানে। যেদিন পুষ্যা নক্ষত্র লাগলো ঠিক সেই দিন আপনি শ্মশানে চলে গেলেন। শ্মশানে গিয়ে অবশ্যই দেহবন্ধন করে যেতে হবে, নিমন্ত্রণ করতে যাওয়ার সময় দেহবন্ধন করে যেতে হবে, কাজটি পরের দিন করতে যাওয়ার সময় দেহবন্ধন করে যেতে হবে। এবার যাওয়ার সময় আবার গিয়ে ধূপকাঠি দেখিয়ে প্রণাম টনাম করে নিঃশ্বাসটা ধরে নিয়ে বাম হাতে এক নিঃশ্বাসে তুলে নিতে হবে। তুলে নিয়ে গোড়াটা কেটে নিয়ে নিতে হবে আর বডিটা ওখানে ফেলে দিয়ে সোজা বাড়ি চলে আসতে হবে, পিছনে ফিরে তাকানো যাবে না। সোজা বাড়ি আসতে হবে। বাড়ি এসে বাইরে দাঁড়াবেন, বাড়ির লোকজন আপনার গায়ে গঙ্গা জল ছিটিয়ে দেবে। তারপরে সেই গঙ্গা জল আপনি ওই তুলসী গাছের গাছটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে তারপরে আপনি বাড়িতে ঢুকবেন। ঢোকার পর সেই শিকড়টাকে ভালো করে কেটে আপনি সাইজ মতো করে নিয়ে সেইটাকে আপনি লাল সুতা দিয়ে ভালো করে 7টা পাক দিয়ে বাঁধতে হবে, 7টা প্যাচ দিয়ে বাঁধতে হবে। 7টা প্যাচ দিবেন আর মনে মনে বলবেন ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায় নমো। এভাবে 7টা পাক দিবেন মন্ত্রটা বলতে বলতে। তারপরে লাস্ট পাকে যাই গিট দিয়ে দিলেন, টাইট করে গিট হয়ে গেল। ডান হাতে আপনি ধারণ করে নেবেন ওটা, বা গলায় ধারণ করে নেবেন। পৃথিবীর কোনো শক্তি নাই যে আপনার উপরে কোনো রকম বান, জাদু, টোনা এই সমস্ত করতে পারে। এই কাজটি করুন, একদম পরীক্ষিত কাজ। যদি কেউ কোনো কিছু খাওয়ার মধ্যে কিছু দেয় সেক্ষেত্রে আলাদা বিষয়, কিন্তু বাইরে থেকে কোনো কিছু আপনাকে করতে পারবে না। এই কাজটি করুন, খুব ফলপ্রদ কাজ। সমস্ত নিজ দায়িত্বে করতে হবে। আর এই তথ্যটি আমার নিজস্ব ব্যক্তিগত মতামত না, আমার গুরুদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতেই আমি উপস্থাপন করলাম। কাজটি করার আগে নিজের গুরুর অনুমতি নিয়ে কাজটি করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আমার এই কাজটি করে যদি উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সকলের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমার নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপস্থাপন করার উৎসাহ তৈরি হবে। তাতে করে কি হবে, আমি যে ভিডিওটা পোস্ট করব সেই ভিডিওটা সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সেই ভিডিওটা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি, পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, নমস্কার।